শিক্ষাবৃত্তির আবেদনের সময়সীমা কি চলে গেছে? তো এরকম প্রশ্ন দেখা দিয়েছিল। এছাড়া শেষের দিকে এসে যে সরকারি শিক্ষাবৃত্তির যে আবেদনের প্রক্রিয়া সেটি কিন্তু সার্ভার জটিলতার কারণে বন্ধ ছিল বা ঝামেলা হচ্ছিল। তো শিক্ষাবৃত্তির আবেদনের যে সময়সীমা সেটি আসলে 10 দিন বৃদ্ধি করা হয়েছে। সরকারের অসামরিক খাতের 13 থেকে 20তম গ্রেডের মূল পদ, অর্থাৎ 20 গ্রেডের 13 থেকে 20 গ্রেডের মূল পদে যারা আছে কর্মরত সরকারি কর্মচারী এবং বোর্ডের তালিকাভুক্ত স্বায়ত্তশাসিত সংস্থায় কর্মরত 13 থেকে 20 গ্রেডের যারা মূল পদ আছে তাদের সন্তানের জন্য, কর্মচারীর সন্তানের জন্য শিক্ষাবৃত্তি দিয়ে থাকে বাংলাদেশ কর্মচারী কল্যাণ বোর্ড। এই যে শিক্ষাবৃত্তি, এই শিক্ষাবৃত্তির যে আবেদনের সময়সীমা সেটি আসলে 10 ফেব্রুয়ারি পর্যন্ত, 10 ফেব্রুয়ারি দুপুর 12টা পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে। তো দুপুর 12টা, এখানে কিন্তু এই বিষয়টা মনে রাখতে হবে, এটি 31শে জানুয়ারি থেকে আবার ফের চালু করা হয়েছে। কেন চালু করা হলো এটি অনেকের প্রশ্ন। আসলে শেষের দিকে এসে যে বিষয়টি হয়েছিল সেটি হচ্ছে আপনার সার্ভারে কিছু প্রবলেম ছিল, অনেকে আবেদন করতে পারে নাই, তাদের বিষয়গুলো বিবেচনায় এনেই মূলত এটি করা হলো। তো অনেকে বললেন যে অবসরপ্রাপ্ত যারা তাদের সন্তানেরা কি করতে পারবে? হ্যাঁ, তাদের সন্তানেরা করতে পারবে। সরকারি ও বোর্ডের তালিকাভুক্ত স্বায়ত্তশাসিত সংস্থার সকল গ্রেডের অক্ষম, অবসরপ্রাপ্ত ও মৃত কর্মচারীর সন্তানদের শিক্ষাবৃত্তির দরখাস্ত করা যাবে। তো এই যে 24-25 অর্থ বছরের জন্য আবেদন নেওয়া হয়েছে, সেখানে কিন্তু মূলত ডাক, তার ও দূরালাপনি, বাংলাদেশ রেলওয়ে, বিজিবি ও পুলিশ বিভাগে নিযুক্ত কর্মচারীগণ ব্যতীত তারাই আবেদন করতে পারবে। এরা মানে পুলিশ বিভাগের এরা আবেদন করতে পারবে না, ডাক বিভাগের বা রেলওয়ে, বিজিবি এরা আবেদন করতে পারবে না। এটা হচ্ছে অসামরিক খাতের জন্য মূলত এটি করা হয়েছে। তো যারা আবেদন করেননি তারা অবশ্যই bkkb.gov.bd ওয়েবসাইটে গিয়ে আবেদন করে ফেলুন।